হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো ব্র্যাক এনজিও। ব্র্যাক এনজিও একটি স্বনামধন্য এবং অনেক পুরাতন একটি এনজিও। তো আপনারা যারা ব্র্যাকের মধ্যে কেরিয়ার হিসেবে করতে চান, তো তারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো চলুন আর কথা বাড়াবো না, আপনাদের মাঝে আমি চাকরির বিস্তারিত আমি আপনাদের মাঝে বলতেছি। তো ব্র্যাক একটি পুরনো এবং অনেক আন্তর্জাতিক একটি বড় এনজিও। তো ব্র্যাকে একটি জব সার্কুলার প্রকাশিত হয়েছে বিডি জবসের মাধ্যমে। ব্র্যাকের সেই পদটির নাম Assistant Technical Officer Junior Engineer Wash and H C M P. আবেদনের শেষ তারিখ দশই মে দু হাজার পঁচিশ। আবেদন করুন বিডি জবসের মাধ্যমে। খালি পদ অনির্দিষ্ট, কর্মস্থল কক্সবাজার, টেকনাফ, উখাইয়া। বেতন আলোচনা সাপেক্ষে, অভিজ্ঞতা সর্বনিম্ন দুই বছর। প্রকাশের তারিখ চার মে দু হাজার পঁচিশ। শিক্ষাগত যোগ্যতা লাগবে Diploma in B S C in Civil Engineering, Electrical and Electronics Engineering or any other relevant subject from any reputed university or institute. Candidate will get advantage those who have experience in water system management, water network, borehole installation. সর্বনিম্ন অভিজ্ঞতা লাগবে দুই বছর। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয় সময় knowledge about wash related option, knowledge about procurement policy and system, quickly analyzing skill, working with adverse situation, communication skill, able to work effectively, advice and environment proper working. সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের জন্য এই ধরনের আরও নতুন নতুন এনজিও জব সার্কুলার পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন সবসময়, যাতে আমি আপনাদের মাঝে যত দ্রুত পারি তত এই আপডেটেড জব সার্কুলারগুলো আমি আপনাদের মাঝে প্রকাশ করতে পারি। সেই জন্য আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে ব্র্যাকের যে জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে, তো সেটি আমি আপনাদের মাঝে বিস্তারিত বলতেছি। Mobile bill, medical allowance, weekly two holidays, health and life insurance, health and wealth facility, permanent maternity leave, other as organizations policy. কর্মক্ষেত্র অফিসের চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মস্থল কক্সবাজার, উখাইয়া। তো আপনারা এটি বিডি জবসের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও। তো এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।